অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, শরীরে লেপ্টে রয়েছে ভেজা কালো শাড়ি, ব্যাকলেস ব্লাউজ দেখা যাচ্ছে খোলা পিঠ ও কোমর, চুল থেকে বিন্দু বিন্দু জল পড়ছে সেই পিঠে। বৃষ্টির দিনে এভাবেই ভেজা শরীরে উষ্ণতা ছড়ালেন এই টেলিনায়িকা। টেলিভিশন ইন্ডাস্ট্রিতে এই অভিনেত্রী খলনায়িকা চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন। ইন্ডাস্ট্রিতে মিষ্টি নায়িকা বলেই পরিচিত তিনি। সেই অভিনেত্রী বৃষ্টিতে ভেজা ছবি দিতেই শোরগোল সোশ্যাল মিডিয়া জুড়ে। মিঠাই সিরিয়ালের নেগেটিভ চরিত্রে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা পেয়েছিলেন এই নায়িকা। সদ্য প্রেমে মনও ভেঙেছে তার। সোশ্যাল মিডিয়াতে সক্রিয় থাকে প্রায়। এখন তো বুঝতেই পারছেন কার কথা বলা হচ্ছে। টেলিভিশনের মিষ্টি মুখের খলনায়িকা তন্নি লাহা রায়, যাকে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে। বৃষ্টি ভরা মরশুমে তার এমন ছবি ও ভিডিও নেটপাড়ায় উষ্ণতা বাড়াচ্ছে। এই ছবি পোস্ট করেই তন্নি তার ক্যাপশনে লেখেন, বৃষ্টি পড়লে আমি শান্ত থাকতে পারি না, আমি শান্তি অনুভব করি, আমি হাসি নাচ করি, আমি হয় তোমার সঙ্গে ছাতা শেয়ার করব, না হলে নিজেকে ভিজিয়ে দেব। বৃষ্টি ভেজা এমন ওয়েদার যে তন্নি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন তা বলাই বাহুল্য। রাতের অন্ধকারে একটি কালো রঙের শাড়ি পরে নিজেকে ভিজিয়ে দিলেন প্রাণ ভরে। তন্নির এই বৃষ্টি ভেজা ছবি দেখে নেট দুনিয়ায় কাবু। টেলিপাড়ার অনেকেই তার প্রশংসা করেছেন এমন বোল্ড ছবির জন্য। নায়িকার চোখের চাহনি, আবেদনময়ী ভঙ্গি দেখে মুগ্ধ নেটিজেনরা।